শোবিজ দুনিয়ার দুই পরিচিত মুখ গায়ক তাহসান রহমান খান ও অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। তাদের কন্যা আয়রা তেহরিম খানও এবার পা রাখলেন আলো ঝলমলে এই অঙ্গনে। শনিবার প্রকাশিত হয়েছে আয়রার অভিনীত প্রথম বিজ্ঞাপন চিত্র। সেখানে মায়ের সঙ্গে একই ফ্রেমে দেখা গেছে তাকে। এটি একটি প্রসাধনী পণ্যের বিজ্ঞাপন, হিমালয়া পিউরিফাইং নিম ফেস ওয়াশ। নির্মাণ করেছেন পিপলু আর খান। মা মেয়ে দুজনই এখন ব্র্যান্ডটির শুভেচ্ছাদূত। বিজ্ঞাপনে আয়রার যুক্ত হওয়ার গল্প জানালেন মিথিলা। সংবাদ মাধ্যমে তিনি বলেন, প্রতিষ্ঠানটি চেয়েছিল মা ও এক টিনেজ মেয়েকে নিয়ে গল্পভিত্তিক বিজ্ঞাপন। যেহেতু বাস্তব জীবনে তারা একে অপরের বন্ধুসম, তাই কনসেপ্টটা দারুণভাবে মিলে যায়। ভেবেচিন্তে রাজি হন দুজনেই। আয়রার প্রথম অভিনয় নিয়ে মিথিলার অভিমত, যদিও এটি বিজ্ঞাপন, তবুও অভিনয়ের সুযোগ ছিল যথেষ্ট। গল্প শোনা মাত্র রাজি হয়ে যায় আয়রা। অডিশনে ভালো পারফর্ম করে, তবে শুটিংয়ের শুরুতে কিছুটা নার্ভাস ছিল। নির্মাতার সহযোগিতায় ধীরে ধীরে স্বাভাবিক হয়ে ওঠে। ইউনিটের সবাই প্রশংসা করেছে তার সাবলীল অভিনয়ের। জুলাইয়ের শেষ সপ্তাহে হয় শুটিং। ভোর থেকে রাত পর্যন্ত লাইট, ক্যামেরা ও শুটিং সেটের ভিড়ে আয়রার জন্য দিনটি ছিল চ্যালেঞ্জিং। মিথিলার ভাষায়, ছুটির দিনে মা মেয়ে একসঙ্গে সময় কাটানোর মতোই মনে হয়েছে। তবে শুটিংয়ের কষ্টও কম ছিল না। সকাল সাড়ে সাতটায় কল টাইম, তারপর রাত পর্যন্ত কাজ। এত দীর্ঘ সময়ের শুটিংয়ের অভিজ্ঞতা আয়রার প্রথম। মিথিলা আরও বলেন, শুটিং আসলে ভীষণ কষ্টসাধ্য কাজ। ছোট আয়রাকে লাইট, লোকজন আর ক্যামেরার সামনে ঘন্টার পর ঘন্টা পারফর্ম করতে হয়েছে। অভিজ্ঞতা না থাকলেও সাপোর্টিভ টিম ও মায়ের উপস্থিতি তাকে সামলে দিয়েছে।